নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। আজকে আমি ধনু রাশি বা ধনু লগ্নের যে এই বৃহস্পতি এবং রাহু কেতুর যে অবস্থা, ঘরের পরিবর্তন হয়েছে, তার জন্য কি ফল লাভ হতে পারে সেই নিয়ে একটা আমি সংক্ষিপ্ত আলোচনা করতে চাইছি। ধনু রাশি বা ধনু লগ্নের যেহেতু বৃহস্পতি হচ্ছে আপনার রাশি লগ্নপতি, সে কিন্তু সপ্তম স্থানে মিথুন রাশিতে বসে আছে এবং মিথুন রাশিতে সপ্তমে বসে থাকার জন্য কিন্তু তার পূর্ণ দৃষ্টি রয়েছে আপনার রাশি মানে ধনু রাশি বা ধনু লগ্নের উপরে। কাজেই আপনি কিন্তু এতদিন ধরে যেসব কাজগুলো আপনার হওয়া কাজ হতে হতে আটকে গেছিল, সেই কাজগুলো কিন্তু আপনার হবে। এবং আপনি যে নানান রকমভাবে একটা রোগ ভোগে যারা ভুগছিল, রোগে ভোগার একটা প্রবণতা চলছিল, তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু সেই রোগ ভোগ থেকে কিছুটা মুক্তি লাভ করবে। এবং আপনার যেহেতু তৃতীয় স্থানে রাহু অবস্থান করছে এবং নবম স্থানে কেতু অবস্থান করছে, ভাগ্যস্থানে কেতু, এখানে রাহু এবং কেতু কিন্তু তাদের মূল ত্রিকোণ স্থানে আনন্দ স্থানে গিয়ে বসে আছে। তাই আনন্দ স্থানে বসে থাকার জন্য কিন্তু দেখা যাবে যে আপনাদের এই রাহু কেতুজনিত যে অবস্থানজনিত যে মানে অনেকে অনেক রকম ভাব বলতে পারে যে খারাপ ফল লাভ হবে, কিন্তু আমি বলছি আপনাদের কোনো খারাপ ফল সেরকম লাভ হবে না। এবং রাহু এবং কেতু মানে তৃতীয় এবং নবম স্থানে বসে থেকেও যেহেতু সপ্তমভাবে বৃহস্পতি বসে আছে, সেহেতু কিন্তু আপনার সব কাজে উন্নতি লাভ হবে। বৃহস্পতির অবস্থানের জন্য যারা পড়াশোনায় যুক্ত আছে তাদের পড়াশোনার জায়গায়ও ভালো, যারা কর্ম ব্যবসা করছে তাদের ব্যবসার জায়গায় তো খুবই ভালো। যারা ব্যবসা করছে ধনুরাশি বা ধনু লগ্নের কিন্তু খুবই ব্যবসায় উন্নতির টাইম। এবং ধনু লগ্ন বা ধনু রাশির ক্ষেত্রে যাদের এতদিন ধরে বিবাহ হচ্ছিল না, বিবাহ আটকে ছিল বা বিবাহ কথাবার্তা হয়ে ভেঙে গেছিল, তাদের ক্ষেত্রে বলবো যে বিবাহের কিন্তু কথাবার্তা এগোতে পারেন। এই সময় কিন্তু আপনাদের পক্ষে ভালো সময়। কাজেই আপনারা যদি আমার সঙ্গে অনলাইন বা অফলাইনে বিচার করাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।